আজকের প্রবাস তথ্যে এবি মোস্তফা নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, প্রিয় প্রবাসীকামী তথা প্রবাসী ভাইরা, আজকের এই কন্টেন্টে আমি আপনাদেরকে সেই বিষয়টি জানাবো যেমনটি আমার এই কন্টেন্টের থাম্বনেলে আপনারা দেখতে পেয়েছেন যে নিজেরাই প্রশিক্ষণ দিয়ে বিনা খরচে কর্মী নেবে। এটি একটি চমৎকার সুসংবাদ বটে। তো প্রথমত যে শর্তগুলো পালন করতে হবে সেটি হলো শুধুমাত্র কৃতকার্যরাই বিনা খরচে সেই দেশে যেতে পারবেন। প্রশিক্ষণের পর স্কিল ওয়ার্কার টেস্ট নেওয়া হবে, এটিও কিন্তু একটি শর্ত। তারপরে নরসিংদীতে অর্থাৎ নরসিংদীর টিটিসিতে প্রশিক্ষণ দেবে প্রশিক্ষকরা, সংশ্লিষ্ট দেশের প্রশিক্ষকরা তারা নিজেরাই সেখানে প্রশিক্ষণ দেবেন। দুই দেশের মধ্যে দুটি সমঝোতা স্মারক সই হয়েছে ইতোমধ্যেই। 5 বছরে বাংলাদেশ থেকে কমপক্ষে 1 লক্ষ কর্মী নেবে দেশটি। তো এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি কোন দেশের কথা বলছিলাম। প্রিয় দর্শক, সূর্যোদয়ের দেশ জাপান। হ্যাঁ, ঠিক সেই জাপানের কথাই বলতেছিলাম। তো জাপান থেকে প্রশিক্ষকরা নিজেরা এসে প্রশিক্ষণ দিয়ে তারপরে তারা নিজেরাই পরীক্ষা নেবে এবং স্কিল টেস্ট এগুলো তারা করে তারপরে সেই কর্মীকে তারা তাদের দেশে নেবে। এটি কিন্তু চমৎকার একটি সুসংবাদ আমাদের কর্মী ভাইদের জন্য, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের দিকে তাকিয়েছিলেন এতদিন। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের কি অবস্থা। মধ্যপ্রাচ্য বলতে আমি মালয়েশিয়া বোঝাচ্ছি, তারপরে দুবাই বোঝাচ্ছি, সৌদি আরব বোঝাচ্ছি, বিভিন্ন দেশ। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র মধ্যপ্রাচ্যের দিকে না তাকিয়ে এখন আমাদের কিন্তু অন্যদিকেও তাকানো উচিত। তো নরসিংদীর মনোহরদীতে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি, এই টিটিসিতেই শুধুমাত্র ভাষা ও দক্ষতা প্রশিক্ষণ দেবে সেই প্রশিক্ষকরা। বিএমইটির অতিরিক্ত মহাপরিচালক আশরাফ হোসেন বলেন, সমঝোতা স্মারকের আওতায় তারাই প্রশিক্ষণ দেবে, তারাই আবার পরীক্ষা নেবে। এটা কিন্তু ভালো একটা দিক। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে শুভঙ্করের ফাঁকি একটা কথা বলে কথা রয়েছে। অনেকেই বিভিন্ন দেশের জন্য ভাষা শিক্ষা এবং ট্রেনিং করেও তারা কিন্তু কৃতকার্য হতে পারেন না। এখানেও কিন্তু আপনার টু পাইজের কারবার চলে, অর্থাৎ এখানেও শুভঙ্করের ফাঁকি চলে। তো যেহেতু জাপানের প্রশিক্ষকরা নিজেরাই প্রশিক্ষণ দেবেন এবং তারা নিজেরাই পরীক্ষা নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা কম থাকবে। অর্থাৎ আপনি কিছু টাকা পয়সা ধরিয়ে দিয়ে তাদের কাছ থেকে আপনারা কি বলে ওই প্রশিক্ষণের সার্টিফিকেট নিয়ে সংশ্লিষ্ট দেশে চলে যাবেন, এরকম সুযোগ কিন্তু কম। তো এই জন্য এটি কিন্তু চমৎকার একটি বিষয়। আবার এখানে বিষয় হলো যে জাপানের ভাষা শিক্ষা কিন্তু এটা জরুরি। এই ভাষা শিক্ষা প্রথম শর্ত। ভাষা শিক্ষা না পারলে সেক্ষেত্রে কোনোভাবেই আপনি উত্তীর্ণ হতে পারবেন না। তো ভাষা শিক্ষার প্রশিক্ষণও তারা দেবে, পাশাপাশি কাজের যে দক্ষতা, আপনি যে কাজেই জাপানে যান, জাপানে বেশ কয়েকটি কাজেই তারা কর্মী নেবে। সেক্ষেত্রে আমরা এখনও পর্যন্ত সঠিক তথ্য পাইনি, তারপরে যতটুকু আমরা জানতে পেরেছি, বিশেষ করে কনস্ট্রাকশন, তারপরে স্টিল ওয়ার্কার, তারপরে প্লাম্বার থেকে শুরু করে এগ্রিকালচার, এই ধরনের বেশ কিছু কাজ, এই কাজের উপরেই তারা কর্মী নেবে। তো সেই ক্ষেত্রে এই প্রশিক্ষকরা কিন্তু এই সংশ্লিষ্ট কাজের প্রশিক্ষণ দেবেন, প্রশিক্ষণ দিয়ে তাদেরকে তৈরি করে নেবেন, তৈরি করে তারপরে তারা পরীক্ষা নেবেন, পরীক্ষায় যিনি উত্তীর্ণ হতে পারবেন তিনি জাপানে যেতে পারবেন। তো 5 বছরে মোট বাংলাদেশ থেকে মোটামুটি 1 লক্ষ কর্মী নেবে জাপান। এটি আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় তিনি জাপান সফরে গিয়েছিলেন, সেই সফরের মধ্যে কিন্তু এই সমঝোতা স্মারকটি স্বাক্ষরিত হয়েছে। তো তারই আওতায় জাপানে কিন্তু অভিবাসন ব্যয় যেটি, সেটি শূন্যের কোঠায়, অর্থাৎ আপনি যখন পাশ করবেন প্রশিক্ষণে আপনি বিনা খরচে যেতে পারবেন। এটি চমৎকার একটি দিক। দ্বিতীয়ত হলো জাপানে কিন্তু বেতন অনেক, অর্থাৎ সেটি বিশ্বের বৃহত্তম উন্নত 4টি দেশের মধ্যে সেটিও কিন্তু একটি দেশ। তো সেই দেশে আপনি যখন যাবেন উন্নত লাইফ লিড করবেন, পাশাপাশি আপনার স্যালারি স্ট্রাকচারটা কিন্তু অনেক বেশি। তো এজন্য আমি আমাদের প্রবাসগামী তথা প্রবাসী কর্মী ভাইদেরকে ছোট্ট কিছু অ্যাডভাইস করতেছি। সেটি হলো যে আপনারা অবশ্যই এই মালয়েশিয়া, সৌদি আরব, তারপরে দুবাই, কাতার এগুলো রাষ্ট্রের দিকে না তাকিয়ে আপনারা কিন্তু চাইলে এই উন্নত রাষ্ট্রের দিকেও তাকাতে পারেন। একটু সময় লাগবে, অর্থাৎ আপনি প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ পরে আপনাকে আবার পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। এটি যেমন কষ্টসাধ্য বিষয়, তেমন কিন্তু আপনার ওইখানে গেলে আপনার কিন্তু লাইফটাও সেটেল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই বিষয়টাই শুধুমাত্র জানানোর জন্য আজকের এই ছোট্ট কন্টেন্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।